জাহিদের সম্পর্কে কি ফালতু কথাই না বলছে লোকটা। এখনও তো জাহিদ বাসায় নেই, ফিরবে আরও 3-4 ঘন্টা পরে। এই 3-4 ঘন্টার মধ্যেও লিলির খোঁজ না মিললে জাহিদ ফেরার পরে জাহিদকে সঙ্গে নিয়েই থানায় যাবেন জিডি করতে। 6। 2 মাস পরেও লিলির খোঁজ মিলল না। সখিনা হারিয়ে যাবার পর পুলিশ যেমন অহেতুক উল্টাপাল্টা প্রশ্নে প্রশ্নে হায়দার সাহেবদের জর্জরিত করেছিল, এবারও ঠিক তেমনটা করল। কাজের কাজ কিছুই হলো না। লিলির কোনো খোঁজই বের করতে পারল না পুলিশ। একসময় পুলিশের তদন্ত মন্থর হয়ে এলো। হায়দার সাহেব লিলির খোঁজ পাওয়ার সব ধরনের চেষ্টাই করলেন। দূরে কাছের সব আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করলেন, নিখোঁজ সংবাদের মাইকিং করালেন। দেশের সবকটা দৈনিক পত্রিকায় টানা এক মাস লিলির ছবিসহ নিখোঁজ বিজ্ঞপ্তি দিলেন। এমনকি কবিরাজ ভবেশ করের পরামর্শে এক ওঝার কাছেও গেলেন। সেই ওঝা ধ্যানে বসে হারানো মানুষের সন্ধান দিতে পারেন। তার হাদিয়া 1001 টাকা। তিনি আবার ধ্যানে বসেন রাত 12টার পরে। হায়দার সাহেব আর লতিফা বেগম রাত 12টার সমস্ত বস্তির ভিতরে ওঝার হায়দার সাহেব আর লতিফা বেগম রাত 12টার সময় বস্তির ভিতরে ওঝার ছোট্ট ঘরে গিয়ে উপস্থিত হন। ঘরের ভিতরে ধূপ ধুনো আর আগরবাতির মিশ্রিত এক ধরনের কটুগন্ধ। সমস্ত ঘর জুড়ে টিমটিম করে জ্বলছে একটা প্রদীপ, যে প্রদীপের আলো ঘরকে আলোকিত করার চেয়ে অন্ধকারকে আরও রহস্যময় করে তুলছে। প্রদীপ জ্বালানো হয়েছে ঘি আর করঞ্চা তেলের মিশ্রণ দিয়ে। ঘি আর করঞ্চা তেল পোড়া কটুগন্ধও পাওয়া যাচ্ছে। সমস্ত ঘরে কেমন ভীতিকর অবস্থা বিরাজ করছে। ওঝা পদ্মাসন ভঙ্গিতে চোখ বুজে ঘরের মেঝেতে বিছানো মাদুরের উপরে বসে আছেন। 70ঊর্ধ্ব এক লোক, ধবধবে সাদা লম্বা চুলদাড়ি, ভুরুও পেকে সাদা হয়ে গেছে, লম্বাটে মুখমণ্ডল, সমস্ত চেহারায় ঋষি ঋষি ভাব, গায়ে সাদা আলখাল্লার মতো পোশাক। হায়দার সাহেব আর লতিফা বেগম ঘরের ভিতরে ঢোকার পরই লোকটা চোখ বন্ধ অবস্থায় গম্ভীর গমগমে স্বরে বললেন, আম্মাজি আর আব্বাজির কে হারিয়েছে? লতিফা বেগম কাঁদো কাঁদো গলায় বললেন, আমাদের বড় মেয়েটা গত 2 মাস ধরে খুঁজে পাচ্ছি না। মেয়েটাকে গত 2 মাস ধরে খুঁজে পাচ্ছি না।
আম্মাজি, ধৈর্য ধরেন, সব ঠিক হয়ে যাবে। আপনারা আমার সামনে বসেন। হায়দার সাহেব আর লতিফা বেগম হাঁটু গেড়ে ওঝা লোকটার সামনে বসলেন। ওঝা চোখ বন্ধ অবস্থায় লম্বা দাড়িতে হাত বুলাতে বুলাতে জিজ্ঞেস করলেন, মেয়ের নাম কি? লিলি। বয়স? এই জুন মাসে 30 হবে। বিবাহিত? না। কথাবার্তার এই পর্যায়ে ওঝা চোখ বন্ধ অবস্থায় হাঁক দিলেন, ওই সুরুজ্জা। সঙ্গে সঙ্গে ভিতর থেকে 10-12 বছরের একটা রোগা পাতলা ছেলে ছুটে এলো। ছেলেটার হাতে জ্বলন্ত গাজার কলকে, কলকে থেকে ধোঁয়া উঠছে। ছেলেটা বিনয়ী ভঙ্গিতে হাঁটু গেড়ে বসে কলকেটা ওঝার হাতে দিল। ওঝা চোখ বন্ধ অবস্থায় কলকেটায় কষে কয়েকবার দম দিলেন। গাজার বিচ্ছিরি গন্ধে ভরে গেল সমস্ত ঘর। গন্ধে লতিফা বেগমের দম বন্ধ হওয়ার অবস্থা। এরপরেও তিনি ধৈর্য ধারণ করে বসে রইলেন, কারণ ওঝা তাকে ধৈর্য ধারণ করতে বলেছেন। কলকেতে দম দেয়া শেষে কলকেটা আবার ছেলেটার হাতে দিয়ে হাতের ইশারায় চলে যেতে বললেন। ছেলেটা চলে গেল। ওঝা এবার একেবারে স্ট্যাচু হয়ে গেলেন, কোনো নড়াচড়া নেই। এখন তাকে দেখে যে কেউ ধারণা করতে পারে লোকটা বসা অবস্থায় ঘুমিয়ে পড়েছেন। অনেকক্ষণ পরে ওঝা মুখ খুললেন। হাত পা শরীরের কোথাও কোনো নড়াচড়া নেই, শুধু ঠোঁট দুটি নড়ছে, আর চোখ দুটো তো প্রথম থেকেই বোঝানো অবস্থায়। আপনাদের মেয়ে এখন সমুদ্রের পাশের বিশাল এক অট্টালিকায়। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। তার সাথে তার স্বামী, তারা পালিয়ে বিয়ে করেছে। অনেক দিন ধরে তাদের প্রেম ছিল। আপনারা কেউ? ওঝার কাছ থেকে ফিরে আসার সময় হায়দার সাহেব আর লতিফা বেগম বেখেয়ালে ওঝার টাকা না দিয়েই উঠে পড়েছিলেন। ওঝা লোকটা তার ধবধবে সাদা লম্বা দাড়িতে হাত বোলাতে বোলাতে চোখ বন্ধ অবস্থায় বললেন, আমার হাদিয়াটা? পরের দিনই হায়দার সাহেব গেলেন কক্সবাজারে, কারণ ওঝার দেওয়া তথ্য মতে সমুদ্রের পাশের বিশাল অট্টালিকা বলতে বুঝিয়েছে কক্সবাজারের হোটেলগুলোকে। কক্সবাজারের সমস্ত হোটেলগুলোতে হায়দার সাহেব লিলির ছবি দেখিয়ে লিলির খোঁজ করলেন। সমস্ত শহরে মাইকিং করালেন, কিন্তু লিলির কোনো খোঁজই পাওয়া গেল না। 7। লিলি হারিয়ে যাবার পর থেকে হায়দার সাহেবের বাড়ির পরিবেশে থমথমে অবস্থা বিরাজ করছে। কারো মুখে কোনো হাসি নেই, কথা নেই, উৎসাহ নেই। সবাই গোমড়া মুখে মুখ করে সারাক্ষণ যে যার কামরায় পড়ে থাকেন। এমনকি রান্না বান্না, খাওয়া নাওয়াও ঠিকমতো হয় না।
গত 3 মাসে যেন হায়দার সাহেব আর লতিফা বেগমের বয়স 10 বছর বেড়ে গেছে। দুজনকেই আজকাল অসম্ভব বুড়োটে দেখায়। হায়দার সাহেবের মাথার সমস্ত চুল পেকে সাদা হয়ে গেছে, যা 3 মাস আগেও অতটা পাকা ছিল না। নিয়মিত শেভ করেন না বলে মুখে সাদা সাদা খোঁচা খোঁচা দাড়ি দেখা যায়। মুখের বলি রেখাগুলো যেন আগের চেয়ে স্পষ্ট হয়ে উঠেছে। লতিফা বেগমের প্রায় একই অবস্থা। সমস্ত মাথা কাঁচা পাকা চুলে ছেয়ে গেছে। 3 মাস আগে যেখানে পাকা চুল ছিল, শুধু মাথার দুপাশের সামান্য কিছু অংশ জুড়ে। চেহারায় রোগাটে বিষণ্ণ দুঃখী দুঃখী ভাব। সারাক্ষণ কাঁদেন বলে চোখ দুটো থাকে অসম্ভব রকম লাল আর ফোলা। লাবণীরও পড়াশোনায় মন নেই। সবসময় ঝিম ধরে বসে বসে লিলির কথা ভাবে। কোথায় গেল তার বোনটা? মাঝে মাঝে নিঃশব্দে কাঁদে। রাতে ঘুম হয় না। কত রাত যে নির্ঘুম কেটেছে তার কোনো ইয়ত্তা নেই। চোখের নিচে কালশিটে পড়ে গেছে। চেহারা হারিয়েছে লাবণ্য। চুলগুলো হয়েছে উস্কো খুস্কো। 3 মাস আগে লাবণীর সেই সাথে যেন এই লাবণীর কোনো মিলই নেই। কোথায় যেন হারিয়ে গেছে লাবণীর সেই লাবণ্যমাখা মুখখানা। ভাড়াটিয়া জাহিদ আগের মতোই খুব ভোরে অফিসে চলে যায় আর ফেরে অনেক রাত করে। জাহিদের স্ত্রী অধিকাংশ সময় কাটায় হায়দার সাহেবের সাথে। সবাইকে সান্ত্বনা আর ভরসা দেয়। রুনুর সান্ত্বনা আর ভরসা দেয়া কথাগুলো শুনতে হায়দার সাহেব আর লতিফা বেগমের ভালোই লাগে। তাদের অন্ধকার মনের মাঝে একটু হলেও আলো জ্বলে ওঠে। রুনুর মতে ওঝার দেয়া তথ্য সঠিক। সত্যি লিলির কোনো ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল। সেই ছেলের সাথেই লিলি পালিয়েছে। পালিয়ে তারা বিয়ে করেছে। রুনু আগেই কিছুটা টের পেয়েছিল লিলি যে এমন কাণ্ড করবে। লিলি এখন ভালোই আছে, স্বামী সংসার নিয়ে সুখেই আছে। কতদিন মা বাবাকে না দেখে থাকবে? একদিন লিলি অবশ্যই ফিরে আসবে। রুনুর এইসব কথা শুনে হায়দার সাহেব আর লতিফা বেগম কিছুটা হলেও ভরসা পান। তাদের মেয়ে বেঁচে আছে, সুখে আছে, একদিন ফিরে আসবে। মেয়ে পালিয়ে গিয়ে সমাজের কাছে তাদের অপমানিত করেছে, তাও তুচ্ছ মনে হয়। রুনু লাবণীর সাথেও ভাব জমানোর চেষ্টা করে, কিন্তু লাবণী মোটেও পাত্তা দেয় না।
কী কারণে যেন লাবণী রুনুকে মোটেই সহ্য করতে পারে না। লাবণীর কাছে রুনুর সব কিছু মেকি মনে হয়। রুনুর আচার আচরণে কোথায় যেন সে অস্বাভাবিকতা খুঁজে পায়। শুধু যে রুনুকে তার অস্বাভাবিক মনে হয় তা নয়, রুনুর স্বামী জাহিদকেও তার অস্বাভাবিক লাগে। আজকাল প্রায় রাতই লাবণীর নির্ঘুম কাটে। সারা রাত ধরে সকাল পর্যন্ত লাবণী তার রুমের জানালা দিয়ে তাদের বাড়ির গেটের দিকে তাকিয়ে থাকে। এই বুঝি তার বোন লিলি এসে বাড়িতে ঢুকলো। দিন যায় রাত যায়, কেউ আসে না। বলতে গেলে 24 ঘন্টায় লাবণীর নজর থাকে গেটের দিকে। গেটের দিকে খেয়াল রাখতে রাখতে সে একটা ব্যাপার লক্ষ্য করেছে, তাদের ভাড়াটিয়া জাহিদ ভাইকে কখনোই বাড়ি থেকে বের হতে বা আসতে দেখা যায় না। অথচ সকালে রুনু আপা এলে তাকে জিজ্ঞেস করলে, আজ কি জাহিদ ভাই অফিসে যাননি? রুনু আপা অবাক হয়ে বলেন, কি বলো, সে তো খুব ভোরেই অফিসে চলে গেছে। লাবণী অবাক হয়, তাহলে সে যে রাত থেকে সকাল 9টা 9:30 পর্যন্ত গেটের দিকেই তাকিয়েছিল, এর মধ্যে তো জাহিদ ভাইকে যেতে দেখেনি, গেল কখন? সে কি তাহলে জাহিদ ভাইয়ের যাওয়া লক্ষ্য করেনি? আর একদিন রাতেও এই একই ঘটনা ঘটে। লাবণীর বাবা হায়দার সাহেব রুনু আপাকে বলে দিয়েছিলেন রাতে জাহিদ ভাই ফেরার পরে তার সাথে যেন দেখা করে। লাবণী সন্ধ্যা থেকে রাত 12:30 পর্যন্ত জানালার পাশে বসে গেটের দিকে তাকিয়েছিল। এই সময়ের মধ্যে বাড়িতে কাউকে ঢুকতে দেখেনি। অথচ রাত 12:15টার দিকে জাহিদ ভাই এসে লাবণীর বাবা হায়দার সাহেবের সাথে দেখা করল। যতই দিন যাচ্ছে লাবণীর কাছে জাহিদ ভাই আর রুনু আপা ততই রহস্যময় হয়ে উঠছে। জাহিদ ভাই আর রুনু আপাকে কখনো একসাথে দেখা যায় না, যে কোনো একজনের দেখা পাওয়া যায়। জাহিদ ভাইকে কখনো বাজার করতে দেখা যায় না, রুনু আপাকেও কখনো রান্না করতে দেখা যায় না বা তাদের ঘর থেকে কিছু রান্নার গন্ধ আসে না। লাবণীর মনে আছে রুনু আপাদের আগের ভাড়াটিয়ারা থাকতে তাদের ভাজা পোড়ার গন্ধ দোতলায় বসে লাবণীদের অস্থির হয়ে উঠতে হতো। সেই ভাড়াটিয়ারা যাই রান্না করত, লাবণীরা দোতলায় বসে গন্ধ পেত। গন্ধ বোধ হয় ঊর্ধ্বমুখী। লাবণীর খুবই সন্দেহ হয় জাহিদ ভাই আর রুনু আপাকে। তাদের দুজনার চেহারার মাঝেও কোথায় যেন সামান্য মিল খুঁজে পায় সে। মিলটা ঠিক কোথায় ধরতে পারছে না। তাদের দুজনের গা থেকেও একই রকমের ঝাঁঝালো উৎকট গন্ধ পাওয়া যায়। মাঝে মাঝে তার মনে হয় দুজনই হয়তো একজন। অনেক ভেবে ভেবে লাবণী তাদের দুজনের চেহারায় যে মিলটা তা খুঁজে বের করেছে। মিলটা হচ্ছে চোখে। দুজনের চোখের আকার আকৃতি রং একই, একই হিমশীতল অন্তর্ভেদী চাউনি। দুজনার চোখের মাঝেই খুব গোপনে অশুভ কিছু খেলা করে। ৮। রাত 10:30। হায়দার সাহেবের বাসার সবাই খাবার টেবিলে হাত ধুয়ে মাত্র খাওয়া শুরু করলেন। এমন সময় কলিং বেলটা বেজে উঠল পরপর দুইবার। হায়দার সাহেব, লতিফা বেগম, লাবণী একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছেন। তিনজনই অবাক হয়ে ভাবছেন, এই অসময়ে কে এলো? ভাড়াটিয়া জাহিদ আর রুনু গতকাল খুব ভোরে তাদের দেশের বাড়ি বেড়াতে গেছে। অবশ্য চলে যাবার মুহূর্তে তাদের কেউ দেখেনি। ফিরবে 5 দিন পর। জাহিদ অফিস থেকে 5 দিনের ছুটি নিয়েছে। জাহিদ বা রুনু আসেনি, তাহলে কে? লাবণী উঠে দরজা খুলতে গেল। দরজা খোলার পর লাবণীর মনে হলো সে স্বপ্ন দেখছে। এটা সত্যি দৃশ্য নয়, নিশ্চয় কোনো সুন্দর স্বপ্ন। দরজার সামনে লিলি দাঁড়িয়ে আছে। তার মুখ হাসি হাসি, গায়ে লাল সালোয়ার কামিজ। আগের চেয়ে তাকে দেখতে অনেক সুন্দরী লাগছে। লাবণী নিজেকে ধাতস্থ করে কাপা গলায় বলল, আপা তুই? লিলি দুহাত বাড়িয়ে ধরল। লাবণী চিৎকার করে, ও মা, দেখে যাও কে এসেছে, বলে লিলিকে জড়িয়ে ধরল। লতিফা বেগম হায়দার সাহেব খাবার ফেলে রেখে ছুটে এলেন। লিলিকে দেখে আনন্দে তাদের চোখ জ্বলজ্বল করে উঠল। লতিফা বেগম আনন্দ অশ্রু ফেলতে ফেলতে লিলিকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, মা, তুই এতদিন কোথায় ছিলি? আমাদের না বলে তুই কোথায় ছিলি? কত খোঁজাই না খুঁজেছি তোকে। মা, তুই ভালো আছিস তো? বহুদিন পর হায়দার সাহেবদের সবার বিক্ষিপ্ত মনে যেন শান্তির বারিধারা বইছে। লিলি ফিরে এসেছে। লিলি বড় ধরনের একটা অন্যায় করেছে। ওঝার কথাই সত্যি, সে পালিয়ে একটা ছেলেকে বিয়ে করেছে। ভয়ে স্বামীকে সঙ্গে আনেনি। হায়দার সাহেব আর লতিফা বেগমের পা ধরে ক্ষমা চেয়েছে লিলি। লতিফা বেগমের মায়ের মন, তিনি সঙ্গে সঙ্গেই ক্ষমা করে দিয়েছেন। হায়দার সাহেব কিছুই বলেননি, তিনি গম্ভীর হয়ে থেকেছেন। মনে মনে তিনিও ক্ষমা করে দিয়েছেন, কিন্তু উপরে উপরে অভিমান দেখাচ্ছেন। মেয়ে এত বড় একটা অন্যায় করেছে, এর শাস্তি তাকে পেতে হবে। হায়দার সাহেব ভেবে রেখেছেন তিনি বেশ কিছুদিন লিলির সাথে কথা বলবেন না। পালিয়ে বিয়ে করার কি দরকার ছিল? লিলি যদি তার পছন্দের কথা জানাতো তাহলে কি তিনি রাজি হতেন না? তিনি তেমন বাবা নন যে ছেলে মেয়ের পছন্দকে স্বীকৃতি দেবেন না।
হায়দার সাহেব বসার ঘরে বসে টিভি দেখছেন আর পা নাচাচ্ছেন। টিভি দেখার কোনো আগ্রহই নেই তার, তবুও সাউন্ড কমিয়ে টিভি ছেড়ে রেখেছেন। তার সমস্ত আগ্রহ লতিফা বেগমের শোবার ঘরে। লতিফা বেগমের শোবার ঘরে এখন লতিফা বেগম, লিলি, লাবণী তিনজনে আনন্দ আর উৎসাহ নিয়ে গল্প করছে। তাদের কথাবার্তা বসার ঘরে বসে কিছু কিছু শোনা যাচ্ছে। হায়দার সাহেব কান খাড়া করে সেই সব কথাবার্তা শোনার চেষ্টা করছেন। তারও খুব ইচ্ছা লতিফা বেগমের শোবার ঘরের আড্ডায় যোগ দিতে, কিন্তু তিনি তা পারছেন না। মা মেয়েদের আড্ডায় গিয়ে বাবা ঢুকতে পারে না। মেয়েরা মায়ের কাছে দ্বিধাহীন অনেক গোপন কথাও বলে, সেসব কথা শোনার অধিকার বাবার নেই। হায়দার সাহেব বসার ঘরে বসে রাত 12টা পর্যন্ত লতিফা বেগমের শোবার ঘরের আড্ডার কথাবার্তা শোনার ব্যর্থ চেষ্টা করে ঘুমোতে চলে যান। তিনি মাঝে মাঝে হাসির শব্দ ছাড়া তেমন কিছুই শুনতে পাননি। লতিফা বেগমরা গুরুত্বপূর্ণ কোনো কথা বলছে গলার স্বর নিচু করে। হায়দার সাহেবের মনটা আজ খুব প্রফুল্ল। মেয়ে ফিরে এসেছে। এতদিন পরে তিনি দুশ্চিন্তার শিকল থেকে মুক্তি পেয়েছেন। অনেক দিন পর আজ বিছানায় শোবার সাথে সাথেই তিনি গভীর ঘুমে তলিয়ে যান। রাত 1টা পর্যন্ত লতিফা বেগমের শোবার ঘরে আড্ডা চলেছে। আড্ডার প্রধান বিষয় ছিল লিলি। লিলি এতদিন কোথায় কিভাবে কাটিয়েছে, লিলি যে ছেলেটাকে বিয়ে করেছে সেই ছেলেটার চেহারা কেমন, কি করে, তাদের সংসার জীবন কেমন চলছে, আরও নানা ধরনের কথাবার্তা। কথা যেন ফুরাতেই চায় না। রাত 1টার দিকে তাদের ঘুমাবার কথা খেয়াল হয়। ঘুমাবার কথা উঠতেই দেখা যায় আজ লিলির সাথে লতিফা বেগমও ঘুমাতে চাইছেন, লাবণীও ঘুমাতে চাইছেন। এতদিন পরে লিলি ফিরে এসেছে বলে লিলির সঙ্গ কেউই ছাড়তে চাইছে না। আবার তিনজনের একসাথে এক বিছানায় ঘুমানোও সম্ভব নয়। এক বিছানায় তিনজনের জায়গা হবে না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় আজ লিলির সাথে লতিফা বেগম ঘুমাবেন, কাল লাবণী। লিলির অবশ্য ইচ্ছে ছিল আজই লাবণী ঘুমাক, কিন্তু লতিফা বেগমের ইচ্ছের কাছে দুবোনকে হার মানতে হয়। রাত 1:15টার দিকে লতিফা বেগমের শোবার ঘরেই লতিফা বেগম আর লিলি আলো নিভিয়ে শুয়ে পড়ে। লাবণী নিজের কামরায় ঘুমাতে যায়। আনন্দ আর উত্তেজনায় লাবণীর ঘুম আসছে না। তার খুব খুশি খুশি লাগছে। এতদিন পরে তার বোনটা ফিরে এসেছে, কি যে আনন্দ লাগছে। লিলির কথা ভাবতে ভাবতে একসময় লাবণী সামান্য অস্বস্তি বোধ করল। লিলির মধ্যে কোথায় যেন একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে, সেটা সে ধরতে পারছে না। লিলি আগের চেয়ে অনেক সুন্দরী হয়েছে, কথাবার্তায় অনেক সংযত হয়েছে, সুন্দর করে হাসতে শিখেছে। এর বাইরেও বড় ধরনের কোনো কোনো পরিবর্তন হয়েছে যেটা লাবণী এই মুহূর্তে ধরতে পারছে না।
লিলির আর একটা ব্যাপার মনে পড়ায় লাবণীর অস্বস্তি বোধটা আরও বেড়ে যায়। লাবণী যখন লিলিকে জড়িয়ে ধরেছিল তখন লিলির গা থেকে দামি পারফিউমের মিষ্টি গন্ধের আড়ালে ঝাঁঝালো উৎকট একটা গন্ধ পায় সে। এমন গন্ধ তো আগে কখনো লিলির গা থেকে পাওয়া যায়নি। ভাবতে ভাবতে একসময় লাবণী ঘুমিয়ে পড়ল। ঘুমাবার আগে লাবণী ভেবে ভেবে লিলির মাঝে যে সবচেয়ে বড় পরিবর্তনটা হয়েছে সেটাই বের করতে পারল না। লিলির চোখ দুটো আর আগের মতো নেই। আগের চেয়ে চোখ দুটো টানা টানা সুন্দর হয়েছে। চোখ সুন্দর হয়েছে বলেই লিলিকে আগের চেয়ে সুন্দরী মনে হয়েছে, কারণ মানুষের চেহারায় সৌন্দর্যের প্রথম এবং প্রধান দিকই হচ্ছে চোখ। লাবণী যদি লিলির চোখ দুটিকে খুব ভালোভাবে লক্ষ্য করত তাহলে দেখতে পেত লিলির সুন্দর মায়াকাড়া চোখ দুটির মাঝে কি ভয়ঙ্কর হিমশীতল গভীর অন্ধকার আর নিষ্ঠুরতা খেলা করছে। ৯। সকালে সবার আগে ঘুম ভাঙে হায়দার সাহেবের। ঘুম থেকে জেগে ওঠার পর তিনি দেখেন বাসার আর কেউ ঘুম থেকে ওঠেনি। সদর দরজার নিচ দিয়ে হকার খবরের কাগজ রেখে গেছে। হায়দার সাহেব খবরের কাগজটা তুলে এনে বসার ঘরে বসে পড়া শুরু করেন। আজ রাতে তার খুব ভালো ঘুম হয়েছে, শরীরটা বেশ ঝরঝরে লাগছে। খবরের কাগজ পড়তে পড়তে তিনি হালকা গলায় গানও গাইছেন। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। কিছুক্ষণের মধ্যে লাবণী ঘুম থেকে উঠল। লাবণী ঘুম থেকে উঠে হায়দার সাহেবকে খবরের কাগজ পড়তে দেখে বলল, বাবা, তুমি একা একা বসে আছো, মা লিলি আপু ঘুম থেকে ওঠেনি? হায়দার সাহেব খবরের কাগজ থেকে মুখ তুলে বললেন, তোর মা আজ এত জলদি ঘুম থেকে উঠবে? তার আদরের মেয়ে ফিরে এসেছে, সেই আনন্দে আজ কয়টা পর্যন্ত ঘুমায় তাই দেখ। লাবণী বাবার কথা শুনে মুচকি হাসি দিল। হায়দার সাহেব আবার বললেন, দেখ তো মা, আমাকে এক কাপ চা দিতে পারিস কিনা? দিচ্ছি বাবা, বলে লাবণী রান্নাঘরের দিকে গেল। লাবণী চা বানিয়ে এনে হায়দার সাহেবের সামনে রেখে লতিফা বেগমের শোবার ঘরের দিকে গেল। লতিফা বেগম আর লিলিকে ঘুম থেকে জাগাবে। লতিফা বেগমের শোবার ঘরের দরজা ভিতর থেকে বন্ধ নয়, শুধু ভেজানো। লাবণী দরজা ঠেলে ভিতরে ঢুকে বিকট শব্দে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে গেল। লাবণীর চিৎকারের শব্দে হায়দার সাহেবের হাত থেকে চায়ের কাপ উল্টে পড়ে গেল। তৎক্ষণাৎ তিনি ছুটে গেলেন লতিফা বেগমের শোবার ঘরে। লতিফা বেগমের শোবার ঘরে ঢুকে যে দৃশ্য দেখলেন তাতে মাথা ঘুরে পড়তে পড়তে কোনো রকমে সামলে নিলেন। লতিফা বেগমের সমস্ত ঘর জুড়ে ছোপ ছোপ রক্তের দাগ, বিছানার উপরে থকথকে টাটকা রক্তের আস্তরণ। রক্তের আস্তরণের উপরে লম্বালম্বি হয়ে পড়ে আছে লতিফা বেগমের দেহবিহীন মুন্ডুসহ শিরদাঁড়াটা। শিরদাঁড়ার সাথে সংযুক্ত লতিফা বেগমের মুন্ডু কোনো হিংস্র জন্তুর নখের আঁচড়ে ক্ষতবিক্ষত। ঘরের মেঝের জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে লতিফা বেগমের দেহের বিভিন্ন মাংসবিহীন হাড়। নরমাংসলোভী কোনো হিংস্র জন্তু লতিফা বেগমের শরীরের সমস্ত মাংস খেয়ে ফেলেছে। কোনো এক অদ্ভুত কারণে হয়তো শিরদাঁড়ার সাথে সংযুক্ত মুন্ডুটা ফেলে গেছে। লিলিকে কোথাও পাওয়া গেল না, সে যেন হাওয়ায় মিলিয়ে গেছে। পুলিশ আর অনেক লোকজনে ভরে গেল সমস্ত বাড়ি। লাবণী একটু পরপর জ্ঞান হারাচ্ছে। হায়দার সাহেব কেমন নিষ্পলক ঘোরের মাঝে, দেখে মনে হচ্ছে তিনি বোধহয় সাময়িকভাবে বোধশক্তি হারিয়েছেন। পুলিশের লোকজন বেশ অবাক হলেন, এমন নৃশংস হত্যাকাণ্ড কিভাবে ঘটল? মানুষের পক্ষে যে এমনটা করা সম্ভব নয় তা তো বোঝাই যাচ্ছে। তাহলে হিংস্র কোনো জন্তু? কিন্তু সেই জন্তু এলো কোত্থেকে? সবার মনে নানান প্রশ্ন। লতিফা বেগমের দেহের অংশবিশেষ যা পাওয়া গেছে পুলিশ তা ফরেনসিক ল্যাবে পরীক্ষা নিরীক্ষার জন্যে পাঠিয়ে দিয়েছে। দুপুরের পরে হায়দার সাহেব এবং লাবণী কিছুটা সংবিৎ ফিরে পেল। হায়দার সাহেব এবং লাবণী দুজনে মিলে কাঁদো কাঁদো কাঁপা গলায় ভাঙা ভাঙাভাবে কোনো ক্রমে গতকাল রাত থেকে যা যা ঘটেছে সব জানালো পুলিশকে। কাল রাত থেকে যা ঘটেছে এর বাইরেও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিল লাবণী। লাবণীর মতে কালকে রাতে যখন তার বোন লিলি ফিরে আসে তখনই তার কিছুটা সন্দেহ হয়েছিল, কারণ লিলিকে ঠিক আগের মতো লাগছিল না। মনে হচ্ছিল যে অন্য কেউ লিলির রূপ ধরে এসেছে। আর সমস্ত ঘটনার পিছনে তার প্রধান সন্দেহ তাদের ভাড়াটিয়া জাহিদ আর জাহিদের স্ত্রী রুনুকে, কারণ জাহিদ আর রুনু এ বাড়িতে জাহিদ আর জাহিদের স্ত্রী রুনুর মাঝে যে সব ব্যতিক্রম লাবণীর চোখে ধরা পড়েছিল তা সবই লাবণী পুলিশকে বলল। পুলিশ লাবণীর সন্দেহকে গুরুত্ব দিয়ে ভাড়াটিয়া জাহিদের বাসার তালা ভেঙে ভেতরে ঢুকল। জাহিদের ঘরের অবস্থা দেখে মনে হয় এই ঘরে অনেক দিন ধরে কোনো লোকজন ছিল না। কেমন ভাবসা গন্ধ, সারা ঘর ভর্তি ধুলো আর মাকড়সার ঝুল, আসবাবের উপরে ধুলোর আস্তরণ। পুলিশ এক এক করে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। গত 6 মাসেও এই ঘরে কোনো মানুষ বাস করেছে এমন কোনো চিহ্ন নেই। খাবার ঘরে ঢুকে পুলিশের চোখ ছানাবড়া হয়ে গেল। ঘরের মেঝেতে শুকনো কালশিটে রক্তের আস্তরণ, এক কোনায় স্তূপ করে রাখা মানুষের শরীরের বিভিন্ন হাড়। খাবার ঘরের এক পাশে একটা বড় ফ্রিজ। ফ্রিজটা চালু। পুলিশের এক লোক ফ্রিজটা খুলে আতঙ্কে চিৎকার করে উঠল। ফ্রিজের ভিতরে দুটি বরফ আচ্ছাদিত মানুষের ছিন্ন মুন্ডু। ছিন্ন মুন্ডু দুটির একটি অনেক দিন আগে হারিয়ে যাওয়া হায়দার সাহেবের কাজের মেয়ে সকিনার, অন্যটি গতরাতে ফিরে আসা লিলির। ছিন্ন মুন্ডু দুটি পুলিশ ফরেন্সিক ল্যাবে পাঠালো। লাবণীর সাথে পুলিশও এখন একমত হলো। সমস্ত ঘটনার সাথে ভাড়াটিয়া জাহিদ এবং তার স্ত্রী রুনু জড়িত। তাদেরকে খুঁজে পেলেই রহস্যের সমাধান হবে। পুলিশ জাহিদের সমস্ত ঘরে আতিপাতি করে তল্লাশি চালালো। যদি এমন কোনো তথ্য বা কুলু পাওয়া যায় যা ধরে জাহিদদের খুঁজে বের করা যায়। কোনো কিছুই পাওয়া গেল না। একসময় পুলিশ চলে গেল। পুলিশ যখন জাহিদদের সমস্ত ঘরে তল্লাশি চালায়, তখন যদি তারা একটু ভালোভাবে লক্ষ্য করত, তাহলে দেখতে পেত ফ্রিজের পিছনের দেয়ালে একটা বড়সড় টিকটিকি। এই টিকটিকিটা অন্য সব সাধারণ টিকটিকির মতো নয়। সারাক্ষণ সাধারণ টিকটিকির চেয়ে এটা আকারে কিছুটা বড়। গায়ের রং বাদামি বাদামি আর চোখ দুটো টকটকে লাল। গায়ে কেমন ঝাঁঝালো একটা গন্ধ। এই টিকটিকিটা বহুরূপী। সেই বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করে। কখনো সে জাহিদের মতো সুদর্শন যুবকের রূপ নেয়, কখনো রুনুর মতো সুন্দরী তরুণীর, কখনো বা কালো বিড়াল, আবার কখনো বাজ পাখি, কখনো টিকটিকি। সে যেমন খুশি তেমন রূপ ধারণ করতে পারে। সে এসেছে অন্ধকার জগৎ থেকে নরমাংসের লোভে। সে অন্ধকার জগৎ থেকে লোকালয়ে এসে আশ্রয় নিয়েছে। বহুরূপী আজ গভীর রাতে বাদুড়ের রূপ ধারণ করে দূরে কোথাও চলে যাবে, হায়দার সাহেবের বাড়িতে আর নয়। অনেকদিন ধরেই তো এখানে জাহিদ আর রুনুর ভেক ধরে থেকেছে। এবার অন্য কোথাও, অন্য কোনো বাড়িতে, অন্য কোনো নতুন রূপে হাজির হবে। সমাপ্ত।